নমস্কার, sport pencil চ্যানেলের আজ সকালের এই ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। জন্মলগ্ন 1920 সাল থেকে শুরু করে শতবর্ষ প্রাচীন eastbengal ক্লাবের ইতিহাসে 100খানা সেরা উল্লেখযোগ্য ঘটনা ধারাবাহিকভাবে sport pencil প্রকাশ করছে আপনাদের কাছে নিয়মিত। 70 দশক অবধি হয়ে গিয়েছে, 70 দশক বলতে 1970 সাল অবধি। এবার যে 70 দশকের সূত্রপাত, সেখানে eastbengal ক্লাবের যে দুর্দান্ত সাফল্য, যদি আপনি একজন eastbengal সমর্থক হন বন্ধু, 70 দশকের মতো সাফল্য eastbengal ক্লাব তার ইতিহাসে খুব কমই পেয়েছে। যদি আমরা তাকাই 1972 সালের দিকে, দেখব যে 1972 সালে প্রথম ভারতীয় দল হিসাবে eastbengal ত্রিমুকুট জয়লাভ করল। একই সঙ্গে ডুরান্ট, রোভার্স এবং আইএফএ শিল্ড। এর মধ্যে রোভার্সে অবশ্য তারা মোহনবাগানের সঙ্গে যুগ্ম চ্যাম্পিয়ন হয়েছিল। কোচ ছিলেন সেই প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, eastbengal এর সাফল্যের নেপথ্যে যিনি সবথেকে বড় ভূমিকা নিয়েছেন কোচ হিসাবে সেই পিকে ব্যানার্জি। অধিনায়ক ছিলেন সুধীর কর্মকার। সে বছরই কিন্তু ডুরান্টে বিবি স্টারকে eastbengal 10-0 গোলে হারালো। সর্বভারতীয় কোনো প্রতিযোগিতাতে এত বড় ব্যবধানে eastbengal ক্লাবের সেটাই প্রথম জয়। শুধু তাই নয় বন্ধু, 1972 সাল, ওই যে বললাম eastbengal ক্লাবের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাফল্যের বছর। 1972 সালে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হল eastbengal, অবশ্যই অপরাজিত থেকে এবং একই সঙ্গে একটি মাত্র গোল না খেয়ে। পরে অবশ্য 89 সালেও eastbengal দ্বিতীয়বার এই অনন্য নজির গড়েছিল, তবে শুরুটা হয়েছিল সেই 1972 সালে। এরপরে যদি আমরা আসি পরের বছর 1973 সালে, সেখানে আমরা দেখব যে eastbengal আরও একবার আইএফএ শিল্ড জিতল। কিন্তু সে তো পরের কথা। আইএফএসএল ফাইনালে তারা হারালো কাদেরকে? সেই সময়কার এশিয়ার অন্যতম শক্তিশালী দল কোরিয়ার পিয়ংইয়ং। পিয়ংইয়ংকে হারানোটা ঐতিহাসিক ঘটনা ভারতীয় ফুটবলে। এবং 1973 আরও বেশি করে গুরুত্বপূর্ণ এই কারণের জন্যই, সে বছর eastbengal জিতেছিল একই মরশুমে 5-5খানা ট্রফি। কলকাতা লিগ শিল্ড তো বটেই, তার সঙ্গে সর্বভারতীয় স্তরে তারা রোভার্স জেতে, দিল্লির মাঠে ডিসিএম কাপ জেতে এবং জেতে বরদৌলই। এবং শুনলে অবাক হতে হবে, ওই যে পিয়ংইয়ংকে হারিয়ে eastbengal এই 73 সালেই আইএফএ শিল্ড জিতেছিল, পাশাপাশি দিল্লির মাঠে ডিসিএম ট্রফি জয়ের ক্ষেত্রে ফাইনালে তারা হারালো আরও শক্তিশালী উত্তর কোরিয়ার দল, যে দলটায় 66-র বিশ্বকাপ জয়ী দলের একাধিক 6 থেকে 7 জন সদস্য ছিল, যারা ইউসোবিয়ার পর্তুগালকে নাকানি চোবানি খাইয়ে অভিজ্ঞতার অভাবে শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হয়েছিল। সেই ভালো ভালো বিশ্বকাপারে সমৃদ্ধ ডকরো গ্যাংকে eastbengal ক্লাব পরপর দুদিন রুখে দিল। তৃতীয় দিন ডকরো গ্যাং আর খেলতে নামল না। স্বাভাবিকভাবেই প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী eastbengal ক্লাবকে চ্যাম্পিয়ন হিসাবে ঘোষণা করা হলো, যেটাও কিনা eastbengal ক্লাবের ইতিহাসে অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা। 1973 সালের পরে আমরা যদি 1974 সালের দিকে তাকাই, 1974 সালেও কিন্তু আমরা দেখব যে eastbengalclub আরও একবার কলকাতা লিগ, শিল্ড এবং সেই ডিসিএম, একেবারে একাধিপত্য বলতে গেলে 50-এর দশক থেকে ডিসিএম eastbengal ক্লাবে সেই যে পঞ্চপাণ্ডবের আমল থেকে শুরু হয়েছিল, চলছে তো চলছেই। লিগ, শিল্ড এবং ডিসিএম এই তিনটে ট্রফি জিতল। তবে তার থেকেও যে উল্লেখযোগ্য ঘটনাটা বন্ধু হলো, টানা পাঁচবার কলকাতা লিগ জয়ের কৃতিত্ব অর্জন করল eastbengal. 40-এর দশকের দিকে অবশ্য প্রথম ভারতীয় দল হিসাবে বা কলকাতার দল হিসাবে মোহামেডান স্পোর্টিং এর পাঁচবার লিগ জয়ের রেকর্ড ছিল। eastbengal সে রেকর্ডকে স্পর্শ করল। পরবর্তী সময়ে তারা টানা আটবার লিগ জয় জিতে সমস্ত রেকর্ডকে ধূলিসাৎ করে দিয়েছে। কিন্তু 1974 সালে কিন্তু eastbengalclub টানা পাঁচবার লিগ জয়ের অনন্য নজির গড়ল। অধিনায়ক ছিলেন সমরেশ চৌধুরী ওরফে পিন্টু। তাহলে বোঝা যাচ্ছে বন্ধু, 1972 এবং 1974, অর্থাৎ 72, 73, 74 এই তিনটে বছরের মধ্যে eastbengal ক্লাবের ইতিহাসে এমন এমন সাফল্য এলো যে সাফল্য একজন eastbengal সমর্থক হিসাবে আমি, আপনি, আমরা সবাই মিলে গর্ব করতে পারি। ভারতীয় ফুটবলে অনন্য নজির eastbengalclub একের পর এক তৈরি করল। সে লিগ গোল না খেয়ে লিগ জয় বলুন, পাঁচবার লিগ জয়ের কথা বলুন, বিদেশি দলকে নাকানি চোবানি করে হারানো বলুন, প্রথম ভারতীয় দল হিসাবে ত্রিমুকুট জয়, নিঃসন্দেহে বন্ধু যেগুলো আমাদেরকে অত্যন্ত গর্বিত করে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।